46তম বিসিএস বাংলাদেশ বিষয়াবলি প্রশ্নের প্রিলিমিনারি 46তম বিসিএস প্রশ্নের সমাধান। বাংলাদেশ বিষয়াবলি। 141 নম্বর প্রশ্ন, পাহাড়পুরের সোমপুর বিহার বাংলা কোন শাসনামলের স্থাপত্য কীর্তি নিদর্শন? পাল বংশের। মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? গ নম্বর মাহবুবউদ্দিন আহমেদ। মাহবুবউদ্দিন আহমেদ। ঐতিহাসিক 6 দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? গ নম্বর প্রতিরক্ষা ও পররাষ্ট্র। বাংলা প্রাচীন জনপদ হরিকেল এর বর্তমান নাম কি? ক নম্বর সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? বরিশাল বিভাগ। গ নম্বর। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? গ নম্বর বাণিজ্য। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আদায় করেন? গ নম্বর মূল্য সংযোজন কর। মূল্য সংযোজন কর। 148 নম্বর প্রশ্ন বাংলাদেশ বিষয়াবলী থেকে। বাংলাদেশ বিষয়াবলীর 148 নম্বর প্রশ্ন, মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? গ নম্বর সাংগ্রাই। বিশ্বকাপ ক্রিকেট 2023-এর বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? গ নম্বর মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? ক নম্বর 25 নম্বর অনুচ্ছেদে। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তা রয়েছে? খ নম্বর গারো। খ নম্বর গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? গ নম্বর নির্বাহী বিভাগ। 152 নম্বর প্রশ্ন। 153 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কোন নদী কার্প জাতীয় মাছের রেণু প্রধানের উৎস? ক নম্বর হালদা। ক নম্বর হালদা। হালদা। বদ্বীপ পরিকল্পনা 2100 কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ক নম্বর 6। ক নম্বর 6। 154 নম্বর প্রশ্নের উত্তর ক 6। 6টি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? গ নম্বর রাজিয়া বানু। গ নম্বর রাজিয়া বানু। কৃষ্ণ গহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? কৃষ্ণ গহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? গ নম্বর জামাল নজরুল ইসলাম। 157 নম্বর প্রশ্নের উত্তর, কোন জেলা কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2016 সালে প্ল্যানেট 50-50 চ্যাম্পিয়ন পদক পান? খ নম্বর নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? গ নম্বর 2041 সালে। 2022-2023 অর্থবছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? ক নম্বর যুক্তরাষ্ট্র। ক নম্বর যুক্তরাষ্ট্র।
বাংলাদেশের নবীনতম নদী কোনটি? গ নম্বর জিঞ্জিরাম, জিঞ্জিরাম। মুজিব একটি জাতির উপকার চলচ্চিত্রের পরিচালক কে? গ নম্বর শ্যাম বেনেগাল, শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে 1974 সালের কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? ক নম্বর সেপ্টেম্বর মাস। The Foreshadowing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখক কে? গ নম্বর হারুনুর রশিদ, গ নম্বর হারুনুর রশিদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? খ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 165 নম্বর প্রশ্নের উত্তর, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? গ নম্বর 41.8। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? ক নম্বর 95 অনুচ্ছেদ। 1954 সালে নির্বাচনে যুক্ত ফ্রন্ট কতটি আসন জয়লাভ করেছিল? গ নম্বর 223টি, 223টি। বাংলাদেশে সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশ? খ নম্বর সৌদি আরব। কতজন নারী 2023 সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? গ নম্বর পাঁচজন। বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? গ নম্বর জিম্বাবুয়ে। বন্ধুরা, বাংলাদেশ বিষয়াবলী প্রশ্নের সমাধান এই পর্যন্ত। পরবর্তী টিউটোরিয়ালে থাকবে সাধারণ বিজ্ঞানের 46তম বিসিএস সাধারণ বিজ্ঞান প্রশ্নের সমাধান। শুভকামনা, আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন।